সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। পরিমাপ অধ্যায়ে আজ তোমাদের সাথে আমি আছি SM Zobayer Hossain, শিক্ষক গণিত। আজ আমরা তরল পদার্থের আয়তনের যে কিছু পরিমাপ আছে সেই পরিমাপ এবং এই পরিমাপ সম্পর্কিত কিছু সমস্যার সমাধান করব। ঠিক আছে? তো শুরুতে চলো আমাদের গতদিনের যে বাড়ির কাজটি ছিল সে বাড়ির কাজটি সমাধান করে আসি। কাজটি ছিল একটি ছোট বাক্সের দৈর্ঘ্য 15 সেন্টিমিটার, 2.4 মিলিমিটার, প্রস্থ 7 সেন্টিমিটার, 6.2 মিলিমিটার এবং উচ্চতা 5 সেন্টিমিটার এবং 8 মিলিমিটার। বাক্সটির আয়তন কত? মনে করো এই সেই বাক্সটি। তাহলে এই বাক্সটির দৈর্ঘ্য বলা হয়েছে 5 সেন্টিমিটার 2.4 মিলিমিটার। তো বাক্সটির দৈর্ঘ্য 15 সেন্টিমিটার 2.4 মিলিমিটার। তো আমরা সেন্টিমিটারকে মিলিমিটারে পরিণত করতে পারি, মিলিমিটারকেও সেন্টিমিটারে পরিণত করতে পারি। কিন্তু প্রশ্নে বলা হয়েছে আয়তন কত ঘন সেন্টিমিটার, সুতরাং আমরা সবাইকেই সেন্টিমিটারে প্রকাশ করব। তো এটা সমান দেখো 15 সেন্টিমিটার, মিলিমিটারকে সেন্টিমিটারে নিয়ে আসতে হলে 10 দিয়ে ভাগ করতে হয়। তো 2.4 ভাগ 10 সেন্টিমিটার। ঠিক আছে? একটা জিনিস মাথায় রাখবে, যেই লাইনে আমি ভাগ করব ওই লাইনেই আমি সেন্টিমিটার লিখব। তুমি এটা মনে করতে পারো যে ঠিক আছে আমি এই লাইনে 10 দিয়ে ভাগ করি, পরের লাইনে যখন এটা আমি 0.24 লিখব তখন সেন্টিমিটার লিখব। না, তুমি এই যে ডিভাইড করে ফেলেছো, এটাকে যে ভাগ করে ফেলেছো, ভাগ করার সাথে সাথেই এটা সেন্টিমিটারে পরিণত হয়েছে। ঠিক আছে? তাহলে এটাকে আমরা কি লিখতে পারি? 15 সেন্টিমিটার যোগ 0.24 সেন্টিমিটার। ঠিক আছে? তাহলে কত হবে? 15.24 সেন্টিমিটার। তাহলে চলো আমরা দৈর্ঘ্যটি লিখে ফেলি। দৈর্ঘ্য হলো 15.24 সেন্টিমিটার। ঠিক আছে? তো এখন দৈর্ঘ্য তো শেষ হয়ে গেল, চলো এখন প্রস্থ বের করি।
প্রস্থ 7 সেন্টিমিটার 6.2 মিলিমিটার। তাহলে 7 সেন্টিমিটার যোগ 0.62 সেন্টিমিটার, তাহলে 7.62 সেন্টিমিটার। ঠিক আছে, তাহলে এটা কি প্রস্থ? প্রস্থ বলতে আমরা এই পরিমাপটাকে বুঝি। এটা লিখলাম 7.62 সেন্টিমিটার। ঠিক আছে, তাহলে এখন আর বাকি থাকে কি? উচ্চতা। উচ্চতা কত আছে? 5 সেন্টিমিটার 8 মিলিমিটার। তাহলে এটা 5 সেন্টিমিটার যোগ 8কে 10 দিয়ে ভাগ করলে 0.8 সেন্টিমিটার, যেটা সব মিলিয়ে হবে 5.8 সেন্টিমিটার। তাহলে আমরা এই যে উচ্চতা বা এই যে উচ্চতা, এই উচ্চতাকে আমরা লিখতে পারি 5.8 সেন্টিমিটার। কাকে বললাম? উচ্চতা। ঠিক আছে, তাহলে চলো, যেহেতু দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা আমরা নির্ণয় করে ফেলেছি, তাহলে বাক্সটির আয়তন কিভাবে নির্ণয় করব? দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। তাহলে 15.24 গুণিতক 7.62 গুণিতক 5.8 ঘন সেন্টিমিটার। চলো আমরা ক্যালকুলেটরের মাধ্যমে জেনে নিই এটা কত হয়। 15.24 গুণিতক 7.62 গুণিতক 5.8, 673.547।
ঘন সেন্টিমিটার। দেখেছো, অঙ্কটি কিন্তু খুবই সহজ ছিল, তাই না? এখন চলো আমরা আসলে তরল পদার্থের পরিমাপগুলো দেখে নিই। তরল পদার্থের যে পরিমাপ, অর্থাৎ আয়তনের সাথে লিটারের, মানে ঘন সেন্টিমিটারের সাথে লিটারের যে পরিমাপটি, সেই পরিমাপটি আমরা নির্দিষ্ট তাপমাত্রায় পরিমাপ করি। কেন? কারণ তোমরা জানো যে কোনো বস্তু তাপে প্রসারিত হয়, তাপে প্রসারিত হয়। তাহলে 4 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় পানি যতটুকু থাকবে, অবশ্যই 20 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় পানি তার থেকে আয়তন একটু বেশিতে থাকবে। কারণ কি জানি, তোমরা বিজ্ঞানে কিন্তু পড়েছো, বিজ্ঞানে যে পদার্থবিজ্ঞান যে অধ্যায় বা রসায়ন অংশেও তোমরা পড়েছো কি তাপ প্রয়োগে বস্তু প্রসারিত হয়। লোহার বস্তু প্রসারিত হবে, পানিও প্রসারিত হবে এবং বাতাসও প্রসারিত হবে, ঠিক আছে? এই জন্য আমরা এই যে কনভার্সন, এই যে সম্পর্কটি, এই সম্পর্কটি আমরা 4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় নিয়ে থাকি। 1 ঘন সেন্টিমিটার বিশুদ্ধ পানির ওজন 1 গ্রাম। 1 ঘন সেন্টিমিটার অর্থাৎ 1 সিসি পানি 1 গ্রাম, ঠিক আছে? তো এই সিসি অর্থাৎ কিউবিক সেন্টিমিটারকে আমরা সংক্ষেপে ইংরেজিতে সিসি লিখি। তো 1 লিটার পানির ওজন 1 কিলোগ্রাম। কেন? সম্পর্ক তো একটাই, 1 গ্রাম সমান 1 সিসি। তাহলে 1 লিটার সমান 1 কিলোগ্রাম কেন বলছি? তোমরা মনে করে থাকবে আমরা আয়তনের যে গত ক্লাসটি করেছিলাম সেখানে আমরা কি বলেছিলাম, 1 মিলিলিটার সমান 1 গ্রাম, তাই না? তো 1 মিলিলিটার যদি 1 গ্রাম হয় তাহলে 1000 মিলিলিটার সমান কত গ্রাম? দেখো 1 ml সমান 1 গ্রাম। তো 1000 ml সমান 1000 গ্রাম, রাইট? তো 1000 ml সমান কত? 1 লিটার। আবার 1000 গ্রাম সমান 1 কিলোগ্রাম। এই জন্য আমরা বলছি কি 1 লিটার বিশুদ্ধ পানির ওজন 1 কেজি, ঠিক আছে? চলো তাহলে আমরা এই সম্পর্কিত একটি অঙ্ক দেখে আসি। বলা হচ্ছে একটি চৌবাচ্চায় পানি আছে 8000 লিটার, পানি আছে 8000 লিটার।
ঠিক আছে? চৌবাচ্চাটির দৈর্ঘ্য 2.56 মিটার, প্রস্থ 1.25 মিটার, তাহলে গভীরতা কত? তো যেহেতু দৈর্ঘ্য প্রস্থ দিয়েছে, গভীরতা পেতে হলে আমাদের অবশ্যই উচ্চতা, এই তিনটা নিয়ে যেই পরিমাপটি অর্থাৎ আয়তন, সে আয়তন আমাদের প্রয়োজন। দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা, গভীরতা মানে কি? উচ্চতা। দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা নিয়েই আয়তন হয়। তো আয়তন তো এখানে বলা নাই, বলা হয়েছে কি 8000 লিটার, 8000 লিটার। দেখো তো সবগুলো দেওয়া আছে মিটারে, তো আমি যদি এটাকে সেন্টিমিটারে নেই তাহলে আমি ঘন সেন্টিমিটার থেকে কিন্তু লিটারের একটা সম্পর্ক জানি, তাই না? তাহলে চলো চৌবাচ্চাটির আয়তন ধরো মনে করি বা দেওয়া আছে দৈর্ঘ্য কত? 2.56 মিটার, প্রস্থ 1.25 মিটার। এখন মিটার নিয়ে তো হবে না, কি প্রয়োজন? সেন্টিমিটার। তাহলে এটাকে আমরা সেন্টিমিটারে নিয়ে যাই। মিটারকে সেন্টিমিটারে নিতে আমাদেরকে 100 দিয়ে গুণ করতে হয়, কারণ মিটার ডেসি সেন্টি, তাই তো? তো এটা 100 দিয়ে গুণ করলে হবে 256 সেন্টিমিটার, এটা হবে 125 সেন্টিমিটার। তাহলে মনে করি আমরা ধরি উচ্চতা বা গভীরতা সমান x metre, ঠিক আছে? তো আমরা কি জানি 1 সিসি সমান 1 ml, তাই তো? বা 1 লিটার সমান 1000 সিসি, তাই তো? তো এখান থেকে আমরা সিসি নির্ণয় করতে পারি। আর যেহেতু আমাদের কাছে 8000 লিটার আছে, তো সেখান থেকে 1 লিটার সমান 1000 সিসি, তাই তো? তো দেখি, তো আমরা কি লিখতে পারি শর্ত মতে? শর্ত অনুযায়ী প্রথমে ধরো 256 গুণিতক 125 গুণিতক এক্স, তাহলে তিনটা মিলে কি হলো? ঘন সেন্টিমিটার। আবার এই যে 8000 আছে, এটা লিটার আছে, এর সাথে যদি আমি 1000 দিয়ে গুণ করি তাহলে এটা হবে 1000 ml, তাই তো? 1000 ml ও যা আর 1000 সিসিও তাই, তাই না? তো তাহলে আমি কত পাচ্ছি? 80 লক্ষ মিলিলিটার বা 80 লক্ষ সিসি, ঠিক আছে? তো চলো তাহলে এক্স সমান কি হবে? 8 1 2 3 4 5 6 256 গুণিতক 125, ঠিক আছে? চলো আমরা একটু এটা দিয়ে দেখে নেই। পেয়েছি, দেখো এখানে কিন্তু ঘন সেন্টিমিটার ঘন সেন্টিমিটার, তো এখান থেকে বর্গ সেন্টিমিটার কিন্তু ওপাশে নিয়ে গেছি। এ দেখো নিচে ভাগ করেছি কি দিয়ে? সেন্টিমিটার সেন্টিমিটার, এখানে সেন্টিমিটার ছিল তিনটা, এখানে সেন্টিমিটার দুটি ভাগ করে দিয়েছি, তাহলে থাকে আর একটি, এবং আমরা ক্যালকুলেটরের মাধ্যমে পেলাম এটা 250। তো যেহেতু তিনটা থেকে দুইটা কাটা যাবে, সেটা এটা থাকবে শুধুমাত্র সেন্টিমিটার। তো আমরা এখন কি সেন্টিমিটারই রেখে দিব? না, প্রশ্নে যেই এককে ছিল আমরা আমাদের সুবিধার্থে, আমাদের হিসাবের সুবিধার্থে সেটাকে পরিবর্তন করেছি, কিন্তু উত্তর যখন লিখব তখন প্রশ্নে যেই একক দেওয়া আছে ওই এককেই পরিবর্তন করে লিখব। অর্থাৎ এটা সেন্টিমিটার আছে, এটাকে মিটারে নিতে হলে যেহেতু মিটার ডেসি সেন্টি দুই ধাপ ক্রস করতে হয়, তাহলে আমি এটাকে 100 দিয়ে ভাগ করব। ভাগ করলে হবে 2.50 মিটার, ঠিক আছে, বা 2.5 মিটার। আমরা এই শূন্যটি নাও লিখতে পারি যেহেতু দশমিকের পরে। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ। তো চলো আমরা একটু পরের আরেকটি উদাহরণ দেখি। বায়ু পানির তুলনায় 0.00129 গুণ ভারী। যে ঘরের দৈর্ঘ্য ও উচ্চতা যথাক্রমে 16 মিটার, 12 মিটার। আচ্ছা, এখানে প্রস্থ লেখাটি মুছে গিয়েছে, দুঃখিত।
দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা যথাক্রমে 16 মিটার, 12 মিটার ও 4 মিটার। তাহলে দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা দেওয়া আছে। প্রশ্ন হলো কত কেজি সেখানে বায়ু আছে। তো আমরা কি আয়তন থেকে গ্রামের মানে ওজনের কোনো সম্পর্ক জানি? মনে করে দেখো তো। হ্যাঁ, আমরা কিন্তু আয়তন থেকে পানির ওজন জানি। সেটা কি? 1 cc 1 gram, 1 cc 1 gram বা 1 কেজি 1 লিটার, 1 কেজি 1 লিটার। তো চলো প্রথমে আমরা কি করব? প্রথমে আমরা ঘরের আয়তন নির্ণয় করি। চলো ঘরের আয়তন 16 গুণ 12 গুণ 4 ঘন মিটার, ঠিক আছে? তো এটা সমান কত হয়? চলো আমরা ক্যালকুলেটরের মাধ্যমে দেখে নিই। 16 গুণ 12 গুণ 4 সমান 768 ঘন মিটার। কিন্তু আমরা তো কি জানি, ঘন মিটারে রাখলে তো হবে না, ঘন সেন্টিমিটারে নিতে হবে, কারণ সিসির সাথে গ্রামের সম্পর্ক আছে। তো ঘনমিটার থেকে আমরা কি জানি যে এখানে প্রতি স্টেপ গেলে 1000 করে বাড়বে, প্রতি স্টেপে 1000 করে বাড়বে, তাই তো? তো মিটার, ডেসি, সেন্টি, তো 1000 1000, 768 গুণিতক 1000 গুণিতক 1000 ঘন সেন্টিমিটার, ঠিক আছে? তো কি হবে? 7 6 8 1 2 3 4 5 6 ঘন সেন্টিমিটার। তাহলে এই ঘন সেন্টিমিটারে আমাদের পানির ওজন কত সেটা দেখে নিই, ঠিক আছে? তো এই ঘন সেন্টিমিটার পানি মানে কত গ্রাম বলো তো? 1 সিসি সমান 1 গ্রাম, তাই তো? তো আমি যদি ঘন সেন্টিমিটার পানির ওজন, দেখো আমরা যদি সিসি থেকে আমরা গ্রামে যাই, সেখান থেকে লিটারে, সরি একবারে কিলোগ্রামে যাব, ঠিক আছে? তো এটা যেহেতু 1 সিসি সমান 1 গ্রাম, তো এখান থেকে 3টা বাদ দিলে কিন্তু আমি কেজিতে যাইতে পারি, ঠিক আছে? তো 7 6 8 1 2 3 কেজি, ঠিক আছে? এত কেজি আমার পানি আছে। তো পানির কেজি পাই, তাহলে বায়ু কত? সুতরাং বায়ুর ওজন বলছে পানির এত গুণ, পানির এত গুণ, তাহলে পানির যে ওজন তার অত গুণ 0.00129, ঠিক আছে? পানির এত গুণ যেহেতু ভারী, তো চলো আমরা একটু দেখে নিই যে 7 6 8 3 0 গুণিতক 0.00129 কত পেলাম? 990.72। দেখেছো বাবা, একটি ঘরে 990 কেজি বায়ু আছে। চিন্তা করো, তুমি কিন্তু সেই ঘরের ভিতর দিয়ে ঘুরে বেড়াচ্ছ। 900 কেজি, তুমি 990 কেজি মানে প্রায় 1000 কেজি, তুমি বুঝতেই পারছো না। তুমি অনেক শক্তিশালী, তাই না? তো আমরা দেখো আমরা কি করেছি, আমরা প্রথমে ঘরের আয়তন যেভাবে ছিল ঘনমিটারেই নির্ণয় করেছি। তো ঘনমিটার থেকে আমরা জানি মিটারের সাথে সম্পর্কটি আমাদের জানা নেই, কিন্তু আমাদের ঘন সেন্টিমিটারের সাথে সম্পর্কটি জানা আছে। তো সেখান থেকে আমরা ঘন সেন্টিমিটার নির্ণয় করেছি। এখন এত ঘন সেন্টিমিটার পানির ওজন আমরা কেজিতে যদি নির্ণয় করি, যেহেতু এত ঘন সেন্টিমিটার সমান এত গ্রাম, তো আমি সরাসরি 1000 দিয়ে ভাগ করে সেটা কেজিতে পরিমাপ করেছি। এখন যেহেতু আমি পানির কেজি পেয়ে গেছি, পানির ওজন পেয়ে গেছি, তখন বায়ুর ওজন কি? যেই পানির ওজন তার 0.00129 গুণ, ঠিক আছে? তো গুণ করেছি, গুণ করার পরে আমি বায়ুর ওজন কিন্তু পেয়ে গেছি, ঠিক আছে?
তো চলো আজকে আমরা একটু বাড়ির কাজগুলো দেখে নিই। আমরা সমস্যা নাম্বার 17, একটি চৌবাচ্চায় 19,200 লিটার পানি ধরে, এর গভীরতা 2.56 মিটার এবং প্রস্থ 2.5 মিটার হলে দৈর্ঘ্য কত? আবার তোমাদের এটা অনুশীলনেরই সমস্যা নাম্বার 18, স্বর্ণ পানির তুলনায় 19.3 গুণ ভারী, আয়তাকার একটি স্বর্ণের বার, আয়তাকার একটি স্বর্ণের বারের দৈর্ঘ্য 7.8 সেন্টিমিটার, প্রস্থ 6.4 সেন্টিমিটার এবং উচ্চতা 2.5 সেন্টিমিটার হলে স্বর্ণের বারের ওজন কত? ঠিক আছে, তো আমরা স্বর্ণের বারের ওজন নির্ণয় করতে গেলে কি করব? আমরা স্বর্ণের আয়তন নির্ণয় করতে পারবো, তার থেকে সেই আয়তনের সাথে পানির আয়তনের একটা আমরা সম্পর্ক জানি, সেই পানির সাথে আবার স্বর্ণের ওজনের তুলনা দেওয়া আছে, সেটা দিয়ে আমরা স্বর্ণের ওজন নির্ণয় করতে পারি। অর্থাৎ খেয়াল করেছো, আয়তন থেকে কিন্তু আমরা যদি জাস্ট পানির কত গুণ ভারী এটা জানতে পারি, তাহলে যে কোনো আয়তন থেকে যে কোনো কিছুর আমরা ওজন নির্ণয় করতে পারি। তো আজকের ক্লাস এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ক্লাসে। আসসালামু আলাইকুম।